কুরআনুল কারীমে বর্ণিত একটি বিশেষ দোয়া, যে দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল প্রকার অসুখ বিসুখ থেকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করেছিলেন। যে দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে শিক্ষা দিয়েছিলেন, সেই দোয়াটি পড়ার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার রোগ থেকে তিনাকে শেফায়ে কামেলা আজলা দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই শেখানো ছোট্ট দোয়াটি হলো, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন অসুস্থ ছিলেন তখন তিনি এই দোয়াটি পড়েছিলেন, আর এই দোয়াটি পড়ার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে সুস্থতা দান করেছিলেন। আর কিয়ামতের আগ পর্যন্ত যত মুমিন বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পড়ে সুস্থতার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দাকে সকল প্রকার অসুখ বিসুখ থেকে হেফাজত করবেন।